দেখো আমি তোমাদেরকে মায়াপুরে একটা সুন্দর মানে দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো দেখো মানে কি সুন্দর কারুকাজ, পুরো মানে মন্দিরটা দেখতে পাচ্ছ। এগুলো দেখো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো সুন্দর লাগছে না দেখতে। জগন্নাথ দেবের মানে মূর্তি রয়েছে। তোমরা জানোই যে আমি মানে মায়াপুর যাইনি ঠিকই, কিন্তু আমার দাদা মায়াপুর গিয়েছিল, তো সেখানে কিছু ভিডিও তুলেছিল, তো সেটারই মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি মায়াপুর গিয়েছিলাম মানে আজ থেকে প্রায় 12 বছর আগে, মানে 2012 সালে, 2012 সালে আমি মায়াপুর গিয়েছিলাম। কিন্তু তখন তো আমার কাছে কোনো ফোন ছিল না বা কিছু, সেই জন্য আমি কোনো রকম ছবি তুলতেও পারিনি, কিছুই না। কারণ তখন আমি জাস্ট মাধ্যমিক দিয়ে ইলেভেনে পড়ছি, আর আমাদের সময় ইলেভেনে পড়লে ফোন মানে দেওয়া হয়নি। আমি যখন বাইরে পড়তে গেলাম কলেজে ফার্স্ট ইয়ার, মানে যেদিন গেলাম সেই দিনকে আমাকে ফার্স্ট ফোন দেওয়া হয়েছিল। সেদিনকে আমাকে একটা নতুন ফোন দিয়েছিল। তার আগে আমার কাছে মানে পুরো উচ্চ মাধ্যমিক অবধি কোনো ফোন ছিল না। তো দেখো সেই জন্য আমার মায়াপুরের কোনো ছবি তোলা নেই, কিন্তু আমরা গিয়েছিলাম সেই তখনই। তাই তখন যা দেখেছিলাম জাস্ট একটু একটু মনে আছে কিছুটা, তারপরে আর যাওয়া হয়নি। যাব কোনো দিন আবার যদি সময় সুযোগ হয়, ঠাকুর যদি আবার টানে তবে নিশ্চয়ই যাব আবার মায়াপুর। কারণ ঠাকুর না টানলে তো যাওয়া হয় না, ঠাকুর টানলে তখন যাব, নিশ্চয়ই যাব। দেখো কি সুন্দর করে সাজিয়েছে না রথে। এমনিতে সারা বছরই মানে প্রচুর লোকের জমায়েত হয়, ভিড় হয়, কিন্তু রথের জন্য আরও বেশি মানে ভিড় দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরাও গিয়েছিলাম রাস পূর্ণিমা আগে, হ্যাঁ মানে কার্তিক মাস শেষে, কার্তিক মাসে আমরা কাটোয়া গিয়েছিলাম। তো ওখানে কার্তিক লড়াই হয় বিখ্যাত, সেটা তো সবাই জানে যে কাটোয়ার কার্তিক লড়াই ফেমাস। ওখানে কার্তিক লড়াই দেখে, ওখানে আমার দিদির বাড়ি, সেখানে কার্তিক লড়াই দেখে আমরা মানে গিয়েছিলাম নবদ্বীপ। নবদ্বীপ থেকে গঙ্গা পেরিয়ে আমরা গিয়েছিলাম মায়াপুরে। মায়াপুরে সারাটা দিন ঘুরে আবার নবদ্বীপে এসে রাতে থেকে আমরা মানে একদিন থেকে নবদ্বীপটাও ঘুরে তারপরে বাড়ি এসেছিলাম। তো দুটো দিন আমরা ওখানে ছিলাম। তো দেখতে পাচ্ছ কীরকম প্রচণ্ড ভিড়।
আর আমার দাদারা ওখানে গিয়েছিল, মানে 10 জন মতো গিয়েছিল, দাদা, ছোটদা এবং আরও আমাদের গ্রামের সবাই মিলে গাড়ি করেই গিয়েছিল, পুরো এখান থেকে গাড়ি ভাড়া করেই গিয়েছিল। দেখো এখানে জগন্নাথ দেবের পুজো হচ্ছে, কি সুন্দর করে সাজানো রয়েছে না, দেখতে দারুণ লাগছে, সত্যি অপূর্ব। মানে এরকম দৃশ্য জাস্ট ভাবা যায় না, সামনে থেকে দেখার ইচ্ছে হয়। তো কোনোদিন যদি সময় সুযোগ হয় নিশ্চয়ই যাব। আর এটা হচ্ছে দেখো চৈতন্যদেবের মানে লীলা কেন্দ্র, অর্থাৎ এখানে চৈতন্যদেবের ছোটবেলা থেকে বাল্যকাল থেকে পুরোটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমরা জাস্ট দেখো আর দেখে বুঝতে পারবে সবটা। আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য গলাটা একটু ভারী হয়েছে। আমার পিকুর আমাদের দুজনেরই প্রচণ্ডভাবে ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। তো আমি তো ভাবছিলাম যে আজকে হয়তো ভিডিও আমি মানে শেয়ার করতেই পারবো না, কিন্তু যাই হোক কোনো রকম আমি ভিডিওটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মহাপ্রভু নীলাময় মঠের বাড়ি মাসিমশাই বাড়ি।
আর মামা তো পিকুর জন্য অনেক gift নিয়ে এসছে, শুধু পিকুর জন্যেই নয়, মামা সবার জন্যেই, আমার জন্য, তারপরে বাবার জন্য, পিকুর জন্য, সায়নের জন্য, সবার জন্য অনেক gift নিয়ে এসছে।
সামনে এখানে মঠের একটা লেখা রয়েছে, নাম লেখা আছে, সকলে দর্শন করে যাবেন। মাসিমা সর্বদা দেবী ঠাকুমাশার নাম শঙ্কর
তো তোমাদেরকে সেই গিফটগুলোও আমি দেখিয়ে দেবো, তো আগে এগুলো দেখিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে মামা পিকুর জন্য আমাদের জন্য কি কি নিয়ে এসছে।
নাম লেখা আছে, সামনে যারা দেখতে পারবেন সবাই। আর দর্শন শেষে যার যেমন সামর্থ্য হয় মঠের কিছু সেবা, কিছু প্রণামী দিয়ে দান করার চেষ্টা করবেন। কোথাও দর্শন করে চলে যাবেন না। মঠের সেবা হলে ধামের সেবা হয়, আর ধামের সেবা হলে ধামের কৃপা হয়। গৌর হরি সবাই। এজন্য যার যেমন সামর্থ্য হয় কিছু প্রণামী দিয়ে দান করার চেষ্টা করবেন।
দেখো চৈতন্য দেবের পুরো মানে জীবনীটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে চৈতন্য দেবের।
যাদের সামর্থ্য না হবে দর্শন করে যাবেন, যাদের সামর্থ্য হয়। যদি কারো খুচরো দরকার হবে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, কারো খুচরো লাগলে ভাঙ্গেও দিতে পারে। কি বলছেন? কর্পূর আগে দেয়।
কি সুন্দর লাগছে না দেখতে বলো তো, আমার তো দারুণ লাগছে দেখতে। তোমরা কে কে মায়াপুর গিয়েছো বলো দেখি, আর মায়াপুরে কে কে গিয়েছো, কবে গিয়েছো, আর মানে সেটা একটু জানাও, তাহলে ভালো লাগবে। দেখো এখানে কত বই মানে বিক্রি হচ্ছে, সমস্ত এগুলো সমস্ত ধর্মেরই বই। দেখো এখানে লেখাও রয়েছে শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী। এবার সাইডের সিনগুলো দেখো, দুই সাইডে কত সুন্দর গাছ লাগানো রয়েছে, সুন্দর একটা পরিবেশ।
সবুজে ঘেরা কি সুন্দর একটা পরিবেশ, কতটা বড় জায়গা জুড়ে রয়েছে, অনেকটা বিশাল বড় এরিয়া জুড়ে দেখতেই পাচ্ছ। আর কত মানুষের আনাগোনা, সবাই আসছে প্রভুর দর্শন করতে, জগন্নাথ দেবের দর্শন করতে, প্রভু চৈতন্য দেবের দর্শন করতে সবাই আসছে, দেখতে পাচ্ছ।
পুকুরটা কোন দিকে আছে গে? পুকুরটা কোন দিকে আছে?
মথুরায় গিয়ে এগুলো দেখেছি দিদি আমি।
এবার আমি তোমাদেরকে মানে গিফটগুলো দেখাই যেগুলো মামা পিকুর জন্য নিয়ে এসেছে। দেখো এই জামাটা হচ্ছে বাবার জন্য দাদা নিয়ে এসছে। এটা হচ্ছে একটা শার্ট যেটা বাবার জন্য আনা হয়েছে। এইটা দেখো পাশের শার্টটা রেড কালারের, সেটা হচ্ছে পিকুর জন্য নিয়ে এসছে। পাশের রেড শার্টটা পিকুর। আর ওপরে দেখো হলুদ রঙের এই শার্টটা হচ্ছে সায়নের জন্য এনেছে। পিকুর আর সায়নের সেম সেম একই শার্ট, মানে একই পাঞ্জাবি, এই দুটো হচ্ছে পাঞ্জাবি। তো এই দেখো এইটা হচ্ছে গেঞ্জি, এটাও পিকুর জন্য এই গেঞ্জিটা আনা হয়েছে। পাশের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিকুর জন্য এনেছে দাদা। আর এই যে চাবির রিংগুলো দেখতে পাচ্ছ, এই চাবির রিংগুলো দাদা ওর বন্ধুদের জন্য নিয়ে এসছে, ওর বন্ধুদের জন্য। আর এই ঢোলটা, যেটা এই ঢোলটাও কিন্তু পিকুর, দেখতে পাচ্ছ, পিকুর জন্য এই ঢোলটাও আনা হয়েছে। আর সব থেকে বড় জিনিস আমার জন্য কি এনেছে বলো দেখি, এই দেখো এটা হচ্ছে আমার জন্য, এটা হচ্ছে ব্যাগ, একটা সাইড ব্যাগ যেটা আমার জন্য দাদা নিয়ে এসেছে। তো কি সুন্দর কাজ করা রয়েছে, উল দিয়ে উলের কাজ করা রয়েছে, দেখতে সুন্দর লাগছে। তো আমার তো সবগুলো জিনিসই খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা জানাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।